আপনি কি সৌদি আরবে নতুন এসেছেন? এখানে আপনি যদি আপনার ড্রাইভিং লাইসেন্স পেতে চান তাহলে আপনাকে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে। সৌদিতে ড্রাইভিং লাইসেন্সের গুরুত্বপূর্ণ ধাপ হলো ড্রাইভিং ক্লাস করা। চলুন জেনে নিই সৌদি আরবে ড্রাইভিং ক্লাসের জন্য আবেদন করতে কি কি ধাপ অনুসরণ করতে হবে। ড্রাইভিং ক্লাসের জন্য কিভাবে নিবন্ধন করবেন? ড্রাইভিং ক্লাসের জন্য নিবন্ধন করার প্রক্রিয়াটি সম্পূর্ণভাবে অনলাইন। সৌদির সরকারি অ্যাপ আবশারের অ্যাকাউন্টে সাইন ইন করুন এবং আপনার নিবন্ধিত মোবাইল নম্বরে পাঠানো এককালীন পাসওয়ার্ড লিখুন। এরপর পরিষেবা বিভাগে গিয়ে ট্রাফিকে যান। পরে ড্রাইভার্স লাইসেন্স ইস্যু করার সার্ভিসটি নির্বাচন করুন এবং স্টার্ট সার্ভিসে ক্লিক করুন। এখানে আপনি দুটি অপশন পাবেন, পারদর্শী মধ্যম মানের শিক্ষানবিশ ড্রাইভিং মূল্যায়ন এবং ড্রাইভিং প্রশিক্ষণের জন্য অনুরোধ 30 ঘন্টা। পরবর্তীতে আপনি যে অঞ্চলে বাস করেন সেটি নির্বাচন করুন, আসির, পূর্বাঞ্চল, রিয়াদ ইত্যাদি। আপনি তারপর আপনার অঞ্চলের স্কুলগুলোর একটি তালিকা পাবেন, সেখান থেকে আপনি বেছে নিতে পারেন। আপনি ড্রাইভিং স্কুলের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য আপনার জন্য উপযুক্ত তারিখ এবং সময় বেছে নিতে পারেন। আপনার বুকিং নিশ্চিত করুন। এ পর্যায়ে আপনাকে আপনার অ্যাপয়েন্টমেন্টের সময় জানানো হবে। ক্লাস করার সময় আপনাকে আপনার ইকামা এবং ছবি সঙ্গে নিতে হবে। মেডিকেল পরীক্ষা করান। ড্রাইভিং ক্লাসে আপনার অ্যাপয়েন্টমেন্টের আগে আপনাকে একটি মেডিকেল ফিটনেস পরীক্ষা করাতে হবে। ড্রাইভিং ক্লাসের জন্য নিবন্ধন করার সময় আপনি আবশার অ্যাপে সমস্ত অনুমোদিত মেডিকেল সেন্টারে একটি তালিকা খুঁজে পেতে পারেন। ড্রাইভিং পাঠে কি কি বিষয় থাকে? একবার আপনি ড্রাইভিং ক্লাস শুরু করলে আপনাকে ব্যবহারিক এবং তত্ত্বীয় উভয় পরীক্ষাই দিতে হবে, যা আপনাকে ড্রাইভিং লাইসেন্স পেতে সাহায্য করবে। সেই সঙ্গে লাইসেন্স পাওয়ার সর্বনিম্ন বয়স 18 হতে হবে।